বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার এমসিকিউ ম্যাথ সলিউশন। প্রথম যে অঙ্ক রয়েছে সেটা হচ্ছে এক নম্বর অঙ্ক। এক নম্বর অঙ্কে বলা আছে যে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত। তাহলে আমরা যদি এই একটা বৃত্ত কল্পনা করি, এই বৃত্তের এখানে কেন্দ্র, তো কেন্দ্র থেকে আমরা যদি এদিকে দূরে একটা জ্যা নিই এবং এই কেন্দ্র থেকে জ্যায়ের যে দূরত্ব সেটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং এর ব্যাসার্ধ দেওয়া আছে তেরো সেন্টিমিটার। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর কোনো যে টানা দৈর্ঘ্য যে টানা হয় সেটা হচ্ছে লম্ব হয়। তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি কি যেটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে এটুকু এক্স, তাহলে আমরা ধরে নিই এক্স ইকুয়াল হবে আমাদের রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস ফাইভ স্কোয়ার। তো এখান থেকে আমরা পাচ্ছি তেরো স্কোয়ার করলে হয় one sixty nine minus twenty five, তাহলে এখানে আমাদের পাচ্ছি একশো ছয়, ওয়ান সিক্সটি নাইন থেকে টোয়েন্টি ফাইভ বিক্রি বিয়োগ দিলে ওয়ান ফোরটি ফোর হয়, এটাকে রুট করলে বারো, তাহলে আমাদের এক্স ইকুয়াল বারো পাচ্ছি। যেহেতু এই পাশে আরও এটুকু বাকি আছে, তাহলে আমরা কি জানি যে বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব সেই জ্যাকে সমান দুই ভাগে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমাদের অর্ধেকটুকু যদি বারো হয় তাহলে এই পুরোটুকু হবে বারো যোগ বারো, সেটা হবে টোয়েন্টি ফোর। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, দুই নম্বর অঙ্কে বলা আছে X square minus Y square, X square minus Y square plus two Y minus one এর একটি উৎপাদক কী হবে। তাহলে আমরা এর উৎপাদক করতে গেলে আমাদের এক্স স্কোয়ার এখানে মাইনাসটা কমে নিতে পারি, Y square minus two Y plus one, তাহলে আমাদের এক্স স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে সূত্র যে A square minus two A B plus B square, তাহলে এর সূত্রটা হবে ওয়াই মাইনাস ওয়ান তারপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আবার পুরোটা মিলে বি স্কোয়ার। এখন আমরা পাবো তাহলে কি A square minus B square সূত্র A plus B, তাহলে X plus Y minus one, A plus B into A minus B, X minus Y plus one, তাহলে এটা হবে প্রশ্নের উত্তর। আচ্ছা, তিন নম্বর অঙ্কে বলা আছে X square minus eight X minus eight Y plus sixteen plus Y square এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। আচ্ছা, তাহলে এটা পূর্ণবর্গ করতে হলে আমরা এটাকে অ্যাট ফার্স্ট বর্গ আমাদের করতে হবে, সেটার জন্য বর্গের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করবো। যে আমাদের এখানে এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার, এইদিকে আমাদের ওয়াই আছে ওয়াই স্কোয়ার, এবং এখানে আমাদের ষোলো আছে, তো আমরা ধরতে পারি প্লাস চারে চারে ষোলো, তাহলে আমাদের এটা মিলছে, এটা মিলে গেছে তিনটা, তাহলে বাকি আছে আমাদের এই দুইটা, এই দুটাকে আমাদের মিলাতে হবে। আচ্ছা, তো সূত্র অনুসারে আমরা কি জানি plus two X Y X Y, এটা কিন্তু আমাদের নাই, এটা কিন্তু এখানে নাই, এটা কিন্তু অতিরিক্ত চলে আসছে, তাহলে এটাকে আমরা লাস্টের দিকে বিয়োগ দিয়ে রাখলাম যেহেতু এটা অতিরিক্ত চলে আসছে। আচ্ছা, তারপরে আমরা যেটা করতে পারি প্লাস টু বিসি, তাহলে আমাদের টু হচ্ছে টু, বি হচ্ছে ওয়াই, সি হচ্ছে ফোর, তাহলে আমরা এখানে দিলাম হচ্ছে ফোর, বাট এখানে তাহলে কত আসছে চার দোকানে এইট ওয়াই, বাট আমাদের আছে হচ্ছে মাইনাস এইট ওয়াই। তো আমরা যদি একটা কাজ করি যে এখানে যেটা মাইনাস দিয়ে দিই, মানে সিকে যদি মাইনাস ফোর ধরি তাহলে এখানে মাইনাস ফোর হবে, তাহলে চার দুগুণে আট মাইনাস এইট ওয়াই, এটা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে এটাকে আমরা যদি সিকে যদি মাইনাস ফোর দিই তাহলে কিন্তু সমস্যা নেই, কারণ এখানে বর্গ করলে কিন্তু আমাদের ষোলোই আসবে, মান কিন্তু চেঞ্জ হবে না। আচ্ছা, এরপরে যেটা আসবে প্লাস নিচে লিখলাম প্লাস টু সি এ, তো সিটা হচ্ছে কত আমাদের মাইনাস ফোর, এটা হচ্ছে এক্স, তাহলে এটা গুণ করলে চার দুগুণ আট মাইনাস এইট এক্স মিলে গেছে। তাহলে এখানে আমাদের অতিরিক্ত আছে টু এক্স ওয়াই এবং সেটাকে এই কারণে যেহেতু অতিরিক্ত চলে আসছে এই কারণে এটাকে আমরা কিন্তু বিয়োগ করে দিয়েছি। তাহলে এই পুরোটুকু মিলে কিন্তু আমাদের একটা সূত্র হয়ে গেল, সেটা কি যে এক্স প্লাস ওয়াই প্লাস এই যে মাইনাস ফোর তার উপরে whole square minus two X Y, তাহলে আমাদের এটুকু পূর্ণবর্গ হয়েছে, কিন্তু তার সাথে আমাদের কি করতে হবে, এই যে মাইনাস টু এক্স ওয়াইটাকে যদি এই যে টু এক্স ওয়াইটাকে যোগ করে দিলে কিন্তু এটা হচ্ছে পূর্ণবর্গ হবে, কারণ এখানে আমরা কি এটার মধ্যে টু এক্স ওয়াইটাকে আমরা এক্সট্রা নিয়েছিলাম, এর কারণে কি করতে হবে যে এই পুরো রাশির সাথে টু এক্স ওয়াইটাকে যোগ করলে এটি একটি পূর্ণবর্গ রাশি হবে। তো এটা ছিল এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার আমরা চার নম্বর অঙ্ক করবো। চার নম্বর অঙ্কে বলা আছে যে রুট ওভার টু তার নিচে আছে root over six plus two এর সমান কি হবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা জানি যে রুট ওভার টু যে নিচে যেটা থাকে হর সেটার সাথে তার বিপরীত সাইন দিয়ে গুণ করতে হয় সেম। তাহলে রুট ওভার সিক্স আমরা বিপরীত চিহ্ন দিলাম মাইনাস টু এবং এখানে দিলাম টু, তাহলে রুট ওভার টু এবং এটা হচ্ছে উপরেও হবে root over six minus two, উপর নিচে গুণ করে দিতে হয়। তাহলে এখানে আমরা পাচ্ছি root over two root over six minus two, নিচে পাচ্ছি আমরা যেহেতু A plus B into A minus B, তাহলে এটা বর্গ করলে এটা বর্গের সূত্র হবে এ স্কোয়ার মানে root over six square minus two square. তাহলে আমরা নিচেই পাচ্ছি root over six minus two, নিচে পাচ্ছি হচ্ছে আমরা ছয়, রুট ওভার সিক্স স্কোয়ার করলে হয় আমাদের ছয় এবং দুই করলে চার। তাহলে এখানে হচ্ছে নিচে হচ্ছে দুই, উপর হচ্ছে root over two into root over six minus two. তাহলে এখানে রুট ওভার এখানে দুই আছে, দুইকে ভাঙলে রুট ওভার টু হয়, আবার রুট ওভার টু হয় এবং উপর রুট ওভার টু আছে এবং এখানে আছে root over six minus two, তাহলে এখানে রুট টু রুট টু কেটে গেল, তাহলে এখানে আমাদের থাকে root over six minus two by হচ্ছে রুট ওভার টু। আচ্ছা, এখান থেকে যেটা করতে পারি আমরা, আমরা ভাঙাতে পারি রুট ওভার সিক্সকে ভাঙাতে পারি root over three root over two, আর এখানে দুইকে ভাঙাতে পারি root over two root over two, আবার নিচে আছে রুট ওভার টু। তাহলে এখান থেকে রুট ওভার টু যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে root over three minus root over two এবং নিচে থাকে রুট ওভার টু, এটা এটা কেটে গেলে আমাদের অ্যান্সার হবে root over three minus root over two. এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপর আমরা যেটা করবো এটা হচ্ছে পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কে বলা আছে যে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট, তাহলে বাহু আমরা ধরে নিলাম হচ্ছে আট সেন্টিমিটার, সরি আট ফুট। তাহলে ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তাহলে কী হচ্ছে, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য আট দেওয়া আছে, তাহলে এই বর্গের ক্ষেত্রের কর্ণ কী হবে root over two A, A বলতে হচ্ছে এইট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কর্ণ। তো এখন বলা হচ্ছে এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র বলতে কিন্তু এটাই আমাদের বাহু হবে। তাহলে এটার উপরে যদি বাহু হয় তাহলে এটার ক্ষেত্রফল কী হয়? বাহু স্কোয়ার, তাই রুট ওভার টু করলে এখানে দুই হবে, আট করলে আট আটা চৌষট্টি, চৌষট্টির দোকানে একশো আঠাশ। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার আসি ছয় নম্বর অঙ্ক। নম্বর অঙ্কে বলা আছে যে A plus one by A equal root over three হলে আমাদের বের করতে হবে A square plus one by A square. তো এক্ষেত্রে আমরা জানি সূত্র যে plus one by A whole square minus two A dot one by A. তাহলে এ কেটে গেল, আমাদের এ প্লাস ওয়ান বাই এর মানটা আমরা এখানে বসাই দিই root over three square. Root over three square করলে আমাদের যেটা এখানে আসবে, এখানে মাইনাস টু থাকবে, তাহলে এটা আসবে হচ্ছে three minus two equal one. তো এই প্রশ্নের উত্তর হচ্ছে ওয়ান। আচ্ছা, এবার আসি সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কে বলা আছে যে X plus Y equal eight এবং X minus Y equal six. তাহলে X plus Y equal eight এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্স যদি হয়, তাহলে X square plus Y square, X square plus Y স্কোয়ারের মানটা কী হবে? তাহলে এটা A square plus B square আমরা যেটা করতে পারি, যেহেতু আমাদের এখানে এক্স ওয়াই নেই, আছে হচ্ছে X plus Y X minus Y, সেক্ষেত্রে আমরা এটাকে টু ইন্টু এক্স স্কোয়ার এখানে টু নিতে পারি, এক্সট্রা একটা টু নিলাম, তাহলে এটা হয়ে গেল two into A square plus B square সূত্র, মানে two A square plus two B square সূত্র। সেটা আমরা কি জানি যে X plus Y whole square plus X minus Y whole square. তো এখানে এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে এইট, তার উপর whole square plus X minus ওয়াইয়ের মান দেওয়া আছে সিক্স, তার উপর হোল স্কোয়ার। তাহলে এখানে আট আটা চৌষট্টি প্লাস হয়েছে ছত্রিশ, আমাদের এখানে যোগ করলে যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে চৌষট্টি প্লাস ছত্রিশ, সেটা হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে আমাদের যেহেতু two X square plus two Y square আছে, তাহলে আমাদের শুধু X square plus Y square মানটা পাইছে চাইছে, আমরা এখানে দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে এখানে আমাদের অ্যান্সার আসে ফিফটি। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার হচ্ছে আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্কে বলা আছে তাই দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করেন যাদের বর্গের অন্তর। তো এরকম ক্ষেত্রে আমরা জানি যে দুটি পূর্ণ ক্রমিক সংখ্যার বর্গের ব্যবধান হলো সংখ্যাদের যোগফল। একটা সংখ্যা যদি এক্স হয়, একটা যদি ওয়াই হয়, তো এদের বর্গের অন্তর যদি ফোরটি সেভেন হয়, তাহলে এই ফোরটি সেভেনটা হবে এক্স প্লাস ওয়াই, মানে এই দুটো যোগ করলে আমাদের ফোরটি সেভেন হবে। তো এখানে আমাদের অপশন থেকে মিলাই নিয়ে অঙ্কটা অ্যান্সার বের করতে হবে। তো এখানে যদি আমরা তেইশ আর চব্বিশ অপশন দেওয়া আছে, তেইশ প্লাস চব্বিশ যদি যোগ করি তাহলে এটা হবে ফোরটি সেভেন। তাহলে এই তেইশের উপর স্কোয়ার করলে এবং চব্বিশের উপর স্কোয়ার করলে এই দুটো অন্তর করলে আমাদের ফোরটি সেভেন হবে। এটা হবে প্রশ্নের উত্তর। আচ্ছা, নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্ক ছিল হচ্ছে বাহাত্তর, এই সংখ্যাটির ভাজক সংখ্যা কয়টি? তো ভাজক সংখ্যা বের করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেটা লসাগু অ্যাট ফার্স্ট করতে হবে উৎপাদক, সেটা হচ্ছে দুই। দুই দিয়ে করলে আমাদের এখানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, ছত্রিশ দুগুণে বাহাত্তর, দুই দিয়ে করলে আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে করলে আবার নয়, তিন দিয়ে করলে তিন তিরিকে নয়। তাহলে এখানে আমাদের যেটা পাচ্ছি আমরা টু টু the পাওয়ার, এখানে এক দুই তিনটা আছে থ্রি গুণ এখানে তিন উপরে দুই। তো আমরা যেটা জানি যে এর সাথে এক যোগ করতে হবে, এর সাথেও এক যোগ করতে হবে। তাহলে এখানে আমাদের টোটাল হচ্ছে চার গুণ এখানে হচ্ছে আমাদের দুই আর এক তিন, তাহলে তিন চারে বারোটি। তাহলে এই বাহাত্তরের ভাজক সংখ্যা আছে বারোটি। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। এবার আসি নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কে বলা আছে যে ক এবং খ একত্রে মিলে একটি কাজ করে বারো দিনে, তাহলে ক একা কাজটি করতে পারে বিশ দিনে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে ক আর খ দুজনে মিলে একত্রে কাজটি করে হচ্ছে বারো দিনে, তাহলে বারো দিনে করে একটি কাজ, একদিনে করে একের বারো, এটা হচ্ছে ক আর খ বোধ দুজনে মিলে। আচ্ছা, এখানে এর মধ্যে ক করে, ক পুরো কাজটি করে হচ্ছে বিশ দিনে, তাহলে বিশ দিনে ক করে এক অংশ, একদিনে করে একের বিশ অংশ। তাহলে আমাদের একদিনের দুজনের যে কাজ আছে একের বারো, তার থেকে যদি পুরো একের বিশ অংশ মানে কর কাজটা বাদ দিই, তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে ক্ষয়ের কাজ। তাহলে এখানে ক্ষয়ের কাজটা যেটা আসবে সেটা হচ্ছে এ দুটো লসাগু করলে আমাদের ষাট, তাহলে এটা বারো পাঁচ বারো ষাট, পাঁচ থেকে পাঁচ মাইনাস তিন দুগুণে ষাট, তাহলে এখানে পাচ্ছি আমরা তিন একে তিন, তাহলে এখানে পাচ্ছি দুই বাই ষাট, এটা কাটাকাটি করলে আমাদের পাচ্ছি এক বাই তিরিশ। তাহলে এক বাই তিরিশ করে কে? এক বাই তিরিশ করে হচ্ছে খ একদিনে, তাহলে ওয়ানের তিরিশ করে খ একদিনে, তাহলে পুরো কাজ করে এক সম্পূর্ণ অংশ করে তিরিশ গুণ এক, নিচে হচ্ছে এক, তাহলে তিরিশ দিনে। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার আসি দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কে যেটা বলা আছে, দশ নম্বর অঙ্কে বলা আছে যে root over three into root over five, তারপর যদি রুট ওভার ফোর আছে এটার ভ্যালু কী হবে? তাহলে এটার ভ্যালু হবে রুট ওভার থ্রির উপরে ফোর বলতে এটার মান হচ্ছে রুট ওভার থ্রির উপরে মানে চারটে রুট ওভার থ্রি, তাহলে এটার ভ্যালু হবে হচ্ছে থ্রি ইন ডট থ্রি মানে তিন তিনকে নয়। আর রুট ওভার ফাইভের উপরে হচ্ছে তাহলে এখানে ফাইভ ডট ফাইভ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, মানে পাঁচটা রুট ওভার ফাইভের চারটা, তাহলে দুইটা মিলে এক পাঁচ হয়, আবার দুইটা মিলে এক পাঁচ হয়, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে আমরা নয় আর পঁচিশ যদি আমরা গুণ করি তাহলে এখানে আমাদের অ্যান্সারটা আসবে টু টু ফাইভ। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এটা হচ্ছে বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কে যেটা বলা হচ্ছে যে যদি একটি যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট ওভার পি কী হবে? তো পি একটি মৌলিক সংখ্যা, আমরা যে কোনো একটা মৌলিক সংখ্যা ধরে নিই, সেটা হচ্ছে যে ধরেন মৌলিক সংখ্যা কত হতে পারে তেরো, তাই একটি মৌলিক সংখ্যা, তো এটা মৌলিক সংখ্যার উপর যদি রুট করা হয় তাহলে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অমূলদ সংখ্যা হবে। আচ্ছা, তেরো নম্বর অঙ্কে বলা আছে তেতাল্লিশ থেকে ষাট এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, এর মধ্যে বা মৌলিক সংখ্যার সংখ্যা কতটি, সেটা হচ্ছে তাহলে এখানে দেখেন যেখানে তেতাল্লিশ থেকে মৌলিক সংখ্যা আছে আমাদের কত ফোরটি থ্রি, তারপরে আছে হচ্ছে ফোরটি সেভেন, ফিফটি থ্রি আর হচ্ছে ফিফটি নাইন, এই চারটি। তো এখানে যদি বলে যে তেতাল্লিশ ও ষাটের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা হবে সেক্ষেত্রে হবে তিনটি। আর এখানে বলা আছে তেতাল্লিশ থেকে, মানে তেতাল্লিশটাকে অবশ্যই সঙ্গে নিতে হবে, অনেকে ভুল করে তিনটি অ্যান্সার দিয়ে চলে আসবে, এটা কিন্তু ভুল হবে। তেতাল্লিশ থেকে বলছে তার মানে তেতাল্লিশটাকে সাথে নিতে হবে, তাহলে এখানে অ্যান্সার হবে চারটি। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। আচ্ছা, চোদ্দো নম্বর অঙ্কে বলা আছে যে কোনো সংখ্যাটির কোনো সংখ্যার একের দুই অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি দুইয়ের তিন অংশ হবে। তো কোনো সংখ্যা আমরা ধরে নিই এক্স, এক্সের একের দুই বলতে এক্স বাই টু, এর সাথে যদি ছয় যোগ করি তাহলে যে সংখ্যা যেটা পাবো সেটা হবে ওই সংখ্যাটি দুইয়ের তিন অংশ। তো সংখ্যাটি হচ্ছে এক্স এর দুইয়ের তিন অংশ মানে টু বাই থ্রি, মানে টু এক্স বাই থ্রি। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি যেখানে লসাগু হচ্ছে দুই, তাহলে এক্স প্লাস ছয় দোকানে বারো plus two ice x by three, তাহলে এখানে পাচ্ছি আমরা থ্রি এক্স প্লাস তিন বারো ছত্রিশ, আর এখানে দুই দোকানে ফোর এক্স, তো ফোর এক্সটাকে পাশে নিয়ে আসলে মাইনাস এক্স, আর ছত্রিশটা পাশে হচ্ছে মাইনাস ছত্রিশ, তাহলে এক্সের মান হবে থার্টি সিক্স। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। পনেরো নম্বর অঙ্ক, পনেরো নম্বর অঙ্কে বলা আছে যে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। তাহলে লঞ্চের গতিবেগ আঠারো এবং স্রোতের গতিবেগ হচ্ছে ছয়। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে আমাদের কত? তাহলে আমাদের এই হচ্ছে টোটাল পথ, এখানে এটা হচ্ছে আটচল্লিশ কিলোমিটার যেতে সময় লাগবে কত এবং ফিরে আসতে টোটাল আমাদের সময় কত লাগবে, মানে যাওয়া আসা দিয়ে আমাদের টোটাল সময়টা কত। তো আমাদের এখানে নৌকার বেগ দেওয়া আছে, লঞ্চের বেগ দেওয়া আছে হচ্ছে আঠারো এবং স্রোতের বেগ দেওয়া আছে ছয়। তো যখন অনুকূলে যাবে তখন আমাদের এই বেগটা হবে twenty four kilometre per hour, এবং যখন অনু সরি এটা হচ্ছে অনুকূল বেগ, এবং যখন প্রতিকূলে যাবে তাহলে ফিরে আসতে আমাদের প্রতিকূল স্রোতের বিপরীত দিকে কাজ করতে হবে, তখন আমাদের হবে যে আমাদের যে আঠারো এটা লঞ্চের বেগ থেকে আমাদের এই স্রোতের বেগটা বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে সেটা হবে কার্যকরী বেগ। তাহলে এখানে আমাদের পাচ্ছি বারো কিলোমিটার পার আওয়ার। তাহলে আমাদের এই যে অনুকূলে অনুকূলে আটচল্লিশ কিলোমিটার যেতে আমাদের সময় লাগে কত, আটচল্লিশ বাই এই যে বেগ দিয়ে ভাগ করতে হবে, পুরো দূরত্বকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি, বেগ দিয়ে ভাগ করি তাহলে সময় পাবো। তো চব্বিশ যদি আটচল্লিশ ভাগ করি আমাদের এখানে ভ্যালুটা আসবে টু আওয়ার। আর পরের ক্ষেত্রে আমাদের যখন ফিরে আসছি তখন আমাদের লাগছে কি বারো, বেগটা ছিল হচ্ছে বারো কিলোমিটার পার আওয়ার, তাহলে টোটাল রাস্তা হচ্ছে আটচল্লিশ, ফিরে আসতে হবে আমাকে বারো কিলোমিটার পার আওয়ার বেগে, তাহলে আমাদের এখানে সময় লাগবে হচ্ছে চার বারো আটচল্লিশ, তাহলে টোটাল আমাদের সময় চার প্লাস দুই, এখানে হচ্ছে ছয় হচ্ছে প্রশ্নের উত্তর ছয় ঘন্টা। যে এবার হচ্ছে ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কে যেটা বলা আছে সেটা হচ্ছে যদি বারো জন শ্রমিক তিন দিনে বারো জন শ্রমিক শ্রমিক ওই সমপরিমাণ টাকা আয় করবে কয়দিন, তাহলে আমাদের এখানে লিখতে পারি যে বারো জন আয় করে কয়দিনে, সেটা হচ্ছে সাতশো বিশ টাকা আয় করে তিন দিনে, তাহলে একজন করবে কত বেশি দিনে, অবশ্যই তিন গুণ বারো, তা তার বেশি দিন কাজ করতে হবে, তাহলে নয় জন করবে, এই জাস্ট এখানে নয় দিয়ে ভাগ, তাহলে তিন তিরিকে নয়, তিন দিয়ে ভাগ বারো ভাগ করলে চার হয়, উত্তর হবে চার দিন। সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্কে এখানে বলা আছে যে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। তাহলে আমরা এক টাকায় কিনছি কয়টা, তিনটা, পরে আমরা এক টাকায় বিক্রি করছি দুইটা, তাহলে তিনটির দাম যদি এক টাকা হয় একটির দাম হবে ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আবার দুইটার বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে একটার বিক্রয় মূল্য হবে ওয়ান বাই টু, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমাদের যেহেতু কী করছি এখানে আমাদের কেনার থেকে যেটা কিনছি তার থেকে বেশি দামে বিক্রি করছি, তাহলে আমাদের লাভ হবে। লাভ হবে কি, বিক্রয় মূল্য হচ্ছে ওয়ান বাই টু বিয়োগ ওয়ান বাই থ্রি, এখানে আমরা পাচ্ছি দশ করে ছয়, তাহলে তিন দোকান ছয় থ্রি মাইনাস এখানে তিন দোকান ছয় দুই, তাহলে ওয়ান বাই ছয় হচ্ছে লাভ। তো এই একের ছয় লাভটা হয় কত টাকায়, সেটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য এখানে কত, ক্রয় মূল্য হচ্ছে ওয়ান বাই থ্রি। তো ওয়ান বাই থ্রিতে আমাদের লাভ হয় একের ছয় টাকা। কারণ কি জানি যে লাভ ক্ষতি যাই হোক না কেন সেটা ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে, ক্রয় মূল্যকে আগে লিখতে হয়, ক্রয় মূল্য থেকে আমাদের লাভ। তো একের তিন টাকা লাভ হয় এক ছয় টাকা, এক টাকায় লাভ হয় ওয়ান বাই সিক্স গুণ উপরে থ্রি, কারণ এই পাশে হচ্ছে ভগ্নাংশ তাহলে উল্টে যায়, এবং একশো শতকরা যেহেতু তাহলে একশোতে আমাদের লাভ হবে তিন দুগুণে ছয়, দুই দিয়ে করলে পঞ্চাশ, তাহলে এখানে অ্যান্সার হবে ফিফটি পার্সেন্ট। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার হচ্ছে আঠারো নম্বর অঙ্ক। আঠারো নম্বর অঙ্কে বলা আছে যে একটি জারে দুধ ও পানির অনুপাত হচ্ছে আমাদের দেওয়া আছে পাঁচ is to এক। তাহলে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত হবে? তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে দুধ এবং এটা হচ্ছে পানি। তাহলে এখানে পানি, এটা হচ্ছে পানি, এটা হচ্ছে দুধ, তাহলে এখানে বেশি আছে কত, এখানে চার লিটার। তাহলে কি চার লিটার বেশি আছে কি দুধ বেশি আছে? তাহলে দুধ যদি চার লিটার বেশি হয় তাহলে পানি হবে এক, এক লিটার হলে হবে একের চার, এবং আট লিটার বেশি হলে হবে, আট লিটার বেশি হলে জাস্ট এখানে আট গুণ হবে, তাহলে এখানে চার দিয়ে ভাগ করলে দুই, তাহলে আট লিটার যদি পানি দুধ বেশি হয় তাহলে পানির পরিমাণ হবে দুই লিটার। আচ্ছা, এটা হচ্ছে উনিশ নম্বর অঙ্ক। উনিশ নম্বর অঙ্কে বলা আছে যে পিতা ও মাতার বয়সের গড়, তাহলে হচ্ছে পিতা এবং হচ্ছে মাতা এদের গড় হচ্ছে আমাদের ফোরটি ফাইভ, তাহলে যোগফল কী হবে, এই দুটো যোগ করলে যোগফল হবে হচ্ছে পঁয়তাল্লিশ, গড়ের সাথে দুই গুণ করবো তাহলে আমরা পাচ্ছি হচ্ছে নব্বই বছর। তাহলে পিতা ও মাতার বয়সের সমষ্টি হচ্ছে নব্বই বছর। আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় হচ্ছে ছত্রিশ ছত্রিশ বছর। তাহলে এখানে পাচ্ছি পিতা মাতা ও এক পুত্র, তাদের বয়সের গড় ছত্রিশ যদি হয় তাহলে এখানে তিনজনের বয়সের সমষ্টি হবে কত, তিনজনের বয়সের সমষ্টি হবে একশো আট বছর। তাহলে আমাদের এই একশো আট থেকে যদি আমরা নব্বইটা বিয়োগ করি, এখানে আছে পিতা মাতা পুত্র, আর এখানে আছে পিতার মাতা, তো পিতার মাতা চলে গেলে শুধু পুত্র পড়ে থাকবে। পুত্র ইকল একশো আট মাইনাস নব্বই বিয়োগ করলে আমাদের আঠারো বছর, আঠারো বছর হবে। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার হচ্ছে বিশ নম্বর অঙ্ক। বিশ নম্বর অঙ্কে বলা আছে যে one one three six ten fifteen একুশ। তো এই যে একটা ধারায় ধারাটি দশম পদ কী হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে ছয়তম ধারা। তো এখানে যদি আমরা লক্ষ্য করি এটা সমান্তর ধারাও না গুণোত্তর ধারাও না, তাহলে এখানে যদি আমরা ব্যবধান লক্ষ্য করি এখানে হচ্ছে দুই, এখানে যদি লক্ষ্য করি তিন, এখানে চার, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে ছয়। তাহলে আমাদের প্রত্যেকটাতে কী হচ্ছে এখানে ক্রমান্বয়ে বাড়ছে দুই তিন চার পাঁচ ছয় করে। তাহলে আমাদের এটা ষষ্ঠ পদ, সপ্তম পদ হবে কি, সপ্তম পদ হবে হচ্ছে আমাদের একুশের সাথে যোগ হবে সাত, তাহলে সেটা হবে আঠাশ। অষ্টম পদ হবে আঠাশের যোগ হবে এই যে সাতের পর আট, তাহলে আট আট ষোলো, এটা হবে ছত্রিশ। আর নবম পদ হবে ছত্রিশ প্লাস নয়, এটা হবে ফোরটি ফাইভ, এবং দশম পদ হবে ফোরটি ফাইভ প্লাস দশ, সেটা হচ্ছে ফিফটি ফাইভ। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে ফিফটি ফাইভ।
আচ্ছা, এবং সর্বশেষ অঙ্ক একুশ নম্বর অঙ্ক, একুশ নম্বর অঙ্কে বলা আছে যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। বৃত্তের পরিধি হচ্ছে আমাদের কি জানি, বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, আর বৃত্তের ব্যাস হচ্ছে কি, বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, কারণ ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের ব্যাস, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর এবং হচ্ছে ব্যাস হচ্ছে টু আর, তাই কাটাকাটি করলে এখানে থাকে শুধু হচ্ছে পাই, তো হচ্ছে পাই, তো পাই সমান সমান কি বাইশ বাই সেভেন, তো এই বাইশ বাই সেভেন এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আর নিচে আছে একটা মানে এখানে পাই is to one আছে, মানে পরিধি আর ব্যাসের অনুপাত, তো ওয়ানের কোনো ভ্যালু নাই, বাইশ বাই সেভেন আছে, এটাই অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই আমাদের গ্রুপে কম পোস্ট করবেন এবং ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও পর্যন্ত। তো আজকে এ পর্যন্তই। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।